মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার রক্তদান শিবির করলেন চন্দ্রকোনা থানার পুলিশ কর্মীরা। চন্দ্রকোনা টাউন হলে শিবিরটির আয়োজন করা হয়। একাধিক সিভিক ভলেন্টিয়ার সহ বেশ কয়েকজন পুলিশকর্মী এই দিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায়, চন্দ্রকোনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভঙ্কর রায়, চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস, ২ নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি সহ আরো অনেকে।
এরপর আমরা বরণ করে নেব রামজীবনের ক্ষুদ্র স্মারক তুলে দিচ্ছেন চন্দ্রকোনা থানার বড়বাবু। আমরা আমাদের মধ্যে পেয়েছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।